আসসালাম আলাইকুম সালমান শাহ সালমান শাহ আত্মহত্যা করে নাই সালমান শাহ হয়েছে আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে আমার হাজব্যান্ড করাইছে এটা সামিদার ফ্যামিলি করাইছে এটা আমার হাজব্যান্ড দিয়ে আর সবাই মিলে সব চাইনিজ মানুষ সালমান শাহ আত্মহত্যা করে নাই সালমান শাহ হয়েছে আমি রুবি এখানে ভেগে আছি আমি ভেগে আছি এই কেস জন্য যেন না শেষ হয় আমি যেভাবে পারি আমি যেন ঠিকমতো যেন আমি সাক্ষী দিতে পারি আপনি আমার জন্য দোয়া করেন আমার আমার এক খুন করার চেষ্টা করা হচ্ছে দয়া করে আমার জন্য দোয়া করেন আমি ভালো নাই আমি কি করব আমি জানি না এতটুকু জানি যে সালমান শাহ ইমন আত্মহত্যা করে নাই ইমনের স্বামীরা আমার হাজব্যান্ড ও স্বামীরা সমস্ত ফ্যামিলি সবাই মেলে খুন করছে প্লিজ দয়া করে কিছু করেন এই এরা কি মানুষ পুরা চাইনিজ কমিউনিটি আপনারা জানেন না আমি পুরা ভেগে আছি এখানে কোন রকমে একটুখানি কারোরে জানান জানান যে এটা আত্মহত্যা না এটা খুন এটা খুন হয়েছে আমার ভাই ছোট ভাই রুমিরে দিয়ে খুন করানো হয়েছে রুমি রুমিরেও খুন করানো হয়েছে আমি জানি না রুমির কবর কোথায় আছে রুমির যদি কবর থেকে তোলে কবর লাশ তোলে যদি ঠিক মতো আবার পোস্টমর্টেম করে দেখা যাবে যে ওরে গলা কেটে মারা ফেলছে এর মধ্যে আমার খালু মুমতাজ হাসান আছে আমার খালাতো ভাই জুম্মা থাকতে পারে আমার হাজবেন্ড চ্যানলিন চ্যান জন চ্যান নামে বাংলাদেশে পরিচিত ছিল সাংহাই চাইনিজ রেস্টুরেন্টের মালিক ছিল ধানমন্ডির সাতাশ নাম্বার রোডে দয়া করে কাউরে জানান আমি ভেগে আছি আমার জানের উপর আমি লাস্ট মানুষ যে কিনা জানে যে এটা খুন আর আমি এটা প্রমাণ করতে পারবো ইনশাল্লাহ দয়া করে একটু সাহায্য করে একটু সাহায্য করে এই সাংঘাতিক অবস্থা এরা আমার এই বাসার মধ্যে খুন করার প্ল্যান করছিল আশেপাশের সমস্ত সুযোগ পায় নাই আমার জামাই আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি আমার খুন করতে চাও না ও বলছে যে খুন করলে তো তোরা আমি কবে খুন করে ফেলতাম এটা তো আমি জানি এখন তো আমার খুন করতে চায় কারণ এখন আবার কেস ওপেন হয়েছে প্লিজ দয়া করে কিছু করেন খুন করা আমার আমি করব আমি ভেগে আছি ভাবি না হলে আমারও মেরে ফেলতো ওরা সবাই মিলে লুসি আমার হাজবেন্ড জন সবাই মিলে আমার বাচ্চাটা আমার বাচ্চা রিকি আর আমার ধানের উপর অনেক অনেক জিনিস আছে ভাবি দয়া করে কিছু করেন ভাবি কিছু করেন কিছু করেন যেখানে করেন এটা খুন ছিল ইমন আত্মহত্যা করে নাই সালমান আত্মহত্যা করে নাই সালমান শাহ আত্মহত্যা করে নাই ভাবি সালমান শাহ আত্মহত্যা করে নাই আপনার ছেলে আত্মহত্যা করে নাই আপনার ছেলের খুন করা হয়েছে আমার বাপরেও মনে হয় মারা ফেলছে ভাবি আমি জানিনা আমার ভাইটারও মারে ফেলছে মনে হয় আর দয়া করেন আল্লাহ আপ দয়া করেন কিছু করেন السلام عليكم أباش الله بسدوقة بيزتاكلي إن شاء الله دخوها بني